আমরা সবাই চাই যে এমন একজন থাক যে আমার জন্য পাগল থাকুক, যে আমার জন্য সারাদিন অপেক্ষা করুক, যে আমার একটা মেসেজের জন্য সারাদিন ফোনের দিকে তাকিয়ে বসে থাকুক। এ চাই তো? ঠিক তুমি যেমন চাও, আমি যেমন চাই, তোমার প্রিয়জনটাও কিন্তু তেমন চায়। এইবার তোমরা যারা পাঁচ বছর, ছ বছর, দশ বছরের সম্পর্কে রয়েছো, আর এই সম্পর্কে থাকাকালীন এখন প্রিয়জন তোমাদেরকে গুরুত্ব দিচ্ছে না, প্রিয়জন তোমার সাথে কথা বলছে না, তুমি মেসেজ করছো, প্রিয়জন তার উত্তর দিচ্ছে না, এটা কেন হচ্ছে? এটা তোমার সেই কাজটা করার জন্যই হচ্ছে যেই কাজটার কথা আমি এক্ষুনি বললাম। আমরা তাকে বেশি গুরুত্ব দিয়ে ফেলি, বেশি তাকে মেসেজ করে ফেলি, বেশি কথা বলার চেষ্টা করি, বেশি সেই মানুষটার জন্য পাগল হয়ে যাই, তাই সেই মানুষটার ক্রেভিংটা বেড়ে যায়, ইচ্ছাটা বেড়ে যায়, চাহিদাটা বেড়ে যায়, আকাঙ্ক্ষাটা বেড়ে যায়। এবার সেই আকাঙ্ক্ষা থেকে কি জন্ম হয়? সেই আকাঙ্ক্ষা থেকে এটারই জন্ম হয় যে তার মনে কিছুটা ইগোর জন্ম হয়ে যায়। এই ইগোর ফলে কি হয়? এই ইগোর ফলে সেই মানুষটার মধ্যে ভালোবাসাটা তো থাকেই না, শুধুমাত্র সেই চাহিদাটা থাকে যে কেউ একজন আছে যে আমাকে সারাদিন খুঁজবে, যে আমার জন্য সারাদিন পাগল হবে, যে আমার জন্য কাঁদবে, আমার জন্য কষ্ট করবে, এটাই চায় সে। এটার মাধ্যমে একটা মানুষ কষ্ট পায় আর একটা মানুষ খুব হাসে, খুব মজা নেয়। আজকে যারা তোমরা কষ্ট পাচ্ছ তারা আজকের থেকে কি করবে? আজকের থেকে তার ইগোটাকে ভাঙার চেষ্টা করবে। সেই মানুষটা কি চাইছে? সেই মানুষটা চাইছে তো যে তোমার যে ভালোবাসাটা ওর জন্য সেটাকে আরও বেশি করে দিতে, যাতে সেই মানুষটার ইগোটা স্যাটিসফাইড হয়। তোমাকে কি করতে হবে? সেই ইগোটা ভাঙার জন্য প্রথমত তোমার এক্সপেকটেশনগুলোকে মেরে ফেলতে হবে। তুমি সম্পর্কে কোনো প্রকারের এক্সপেকটেশন রাখবে না। আমি ভালোবাসা দিচ্ছি, খুব ভালো কথা, আমি ওকে ভালোবেসে যাব, সেটাও ভালো কথা, কিন্তু তার পরিবর্তে আমার ওর থেকে কোনো রকমের ভালোবাসার দরকার নেই। আমাকে সে ভালোবাসলেও আমি তার, আমাকে সে ভালো না বাসলেও আমি তার, এরকম একটা সিচুয়েশন বা এমন একটা মেন্টালিটি নিজের মধ্যে জন্ম দিয়ে নাও। দ্বিতীয়ত কি করতে হবে? দ্বিতীয়ত তোমাকে এটাই করতে হবে যে সেই মানুষটার জন্য কোনো রকমের ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখা যাবে না। সেই মানুষটার ক্ষেত্রে বা সেই মানুষটার জন্য তুমি ইমোশনালি কোনো কিছু করবে না। মানে ইমোশনালি তার জন্য তুমি পাগল হয়ে গেলে, ইমোশনালি সেই মানুষটা কিছু বললেই তুমি কেঁদে ভাসিয়ে দিলে, সেই মানুষটা গুরুত্ব দিল না, তুমি তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে শুরু করে দিলে, বন্ধ করে দাও। ইমোশন দেখানো যাবে না।
বোঝা গেল? তৃতীয়ত, সেই মানুষটা যখন তোমাকে গুরুত্ব দেবে না, এখন যেমন গুরুত্ব দিচ্ছে না, তুমি গুরুত্ব পাওয়ার জন্য তার পেছন পেছন আরও দৌড়াচ্ছ যাতে সে গুরুত্ব দেয়, কিন্তু তুমি যত তার পেছন পেছন দৌড়াচ্ছ সে তত তোমাকে আরও দূরে সরানোর জন্য সে আরও বেশি জোরে ছুটছে, যাতে তোমাকে সে না ধরা দেয়, যাতে সে গুরুত্ব না দেয়। এটাই তার মেন উদ্দেশ্য। তা তোমাকে কি করতে হবে, সেই গুরুত্বটা ওকে দেওয়া বন্ধ করে দিতে হবে। ও যেটা পেয়ে পেয়ে ওর ক্রেভিংটা বেড়ে গেছে, ওর চাহিদাটা বেড়ে গেছে, সেই চাহিদাটাকে বন্ধ করে দিতে হবে। ওকে গুরুত্ব দেওয়া প্রায় হ্রাস করে দিতে হবে, যাতে সেই মানুষটাকে আর গুরুত্ব না দিতে হয়, সেই মানুষটার জন্য তোমাকে যাতে আর কাঁদতে না হয়, সেই রকম একটা মেন্টালিটি তোমার তৈরি করতে হবে। ও আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমিও ওকে গুরুত্ব দেব না। যখন তুমি এইরকম একটা মেন্টালিটি নিজের মধ্যে বিল্ড আপ করে নিতে পারবে না, তখন প্রথমত যেই লাভটা তোমার হবে, সেই মানুষটার সেই ক্রেভিংটা আরও বাড়বে, আরও তার ইচ্ছা জাগবে, আরও তার আকাঙ্ক্ষা জাগবে। কেন? কারণ ও প্রতিটা সময় তোমার কাছ থেকে গুরুত্ব পেয়ে পেয়ে অভ্যস্ত হয়ে গেছে। ওর একটা ইচ্ছা, একটা আকাঙ্ক্ষা জন্মে গেছে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত ওর কাছ থেকে গুরুত্ব আদায় করব, ওর সাথে কথা না বলে ওর মেসেজ পাবো, ওর একটা ভালোবাসা আমি পাবো, ও আমার জন্য কাঁদবে, এটা আমি দেখবো, এটা দেখে আমি হ্যাপি থাকবো। এটাই সে চাইছে। তুমি এই ইচ্ছাটাকেই বন্ধ করে দাও, ওকে গুরুত্ব দেবেই না, ওকে মেসেজ করবেই না, ওকে কল করবেই না, ওর জন্য কাঁদবেই না, বন্ধ, পুরোপুরি স্টপ করে দাও। না তোমার ফেসবুকে অনলাইন হওয়া দরকার, না তোমার হোয়াটসঅ্যাপে অনলাইন হওয়া দরকার, না কোনো রকম সোশ্যাল মিডিয়াতে তুমি অন হবে, বন্ধ করে দাও। এগুলো তো ম্যান্ডেটরি নয় যে লাইফে দরকারই আছে, তাই তো? বন্ধ করে দাও, কিচ্ছুর দরকার নেই। কেমন? সেকেন্ড পয়েন্ট, এই যে স্যাড স্টেটাস তোমরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে সেই মানুষটিকে উদ্দেশ্য করে দিয়ে যাচ্ছ, সেটাকে দেওয়া পুরোপুরি বন্ধ করে দাও। একটা কথা মাথায় রাখো ভাই, যেই মানুষটা তোমার কান্নায় ভোলেনি সেই মানুষটা তোমার স্যাড স্টেটাসেও ভুলবে না। এটা পরিষ্কার কথা, মাথায় ঢুকিয়ে নাও। যেই মানুষটার তোমার স্যাড স্ট্যাটাসে দাম দেবে, যেই মানুষটা তোমার কান্নার দাম দিল না, কোনো সময় দেবে না। তাই স্যাড স্ট্যাটাস দিয়ে দিয়ে সেই মানুষটাকে এটা জানান দিও না যে আমি তোমার জন্য কতটা মরছি, আমি তোমার জন্য কতটা কষ্ট পাচ্ছি, আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, আমার হেভি কষ্ট হচ্ছে, আমি পাগল হয়ে যাচ্ছি তোমার জন্য। এটাকে তাকে বোঝাতে যেও না, তাতে তোমার তো কোনো লাভ হবে না, আরও লোকসানই হবে। ও আরও খুশি পাবে, আরও মজা পাবে, আরও তোমার থেকে দূরে থাকার চেষ্টা করবে। বুঝতে পারলে? তাই জন্য স্যাড স্ট্যাটাস একদম দেবে না। আমি কি বললাম প্রথম পয়েন্টে? সব রকম সোশ্যাল সাইট থেকে নিজেকে সরিয়ে নাও। দ্বিতীয়, স্যাড স্ট্যাটাস বন্ধ করে দাও। এবার এই দুটো বন্ধ করে দিলে কি হবে? নিজের মধ্যে একটা মিস্ট্রি তৈরি হবে যে তুমি হঠাৎ করে উধাও হয়ে গেলে, ছিলে তো এক জায়গায়, হঠাৎ করে গেলে কোথায়? তখন তার একটা খোঁজ করার ইচ্ছা জাগবে যে এতদিন তো ছিল একরকম, হঠাৎ করে সে গেল কোথায়, সে কেন আমার সাথে কথা বলছে না, কেন আমাকে আর মেসেজ করছে না, নানান রকমের প্রশ্ন আসছে। এই প্রশ্নগুলো তখন জাগবে যখন তুমি সেই স্ট্যাটাস দেওয়া বন্ধ করে দেবে, নিজে একটু সাইড হয়ে যাবে, কোনো রকমের মেসেজ নেই, কল নেই, তার সাথে দেখা নেই, এদিকে স্যাড স্ট্যাটাসও নেই, তার জন্য সে একটু হকচকিয়ে যাবে যে কি হলো হঠাৎ করে। আর এতদিন যেই বিড়ালটা আমার পায়ে পায়ে ঘুরতো, যেই কুকুরটা সবসময় ল্যাজ নাড়াতো, সেই সে কি হলো? সরি, আমি খারাপ ভাষা বললাম, কিন্তু এটাই সত্যি যে তোমরা এতদিন এরকমই করতে, সেই মানুষটা গেল কোথায়? সেই মানুষটা এখন চুপ হয়ে গেছে, সেটা ওকে বুঝতে হবে, বুঝলে? যখনই সেই মানুষটা ওটা বুঝতে পারবে যে এতদিন যে ল্যাজ নাড়াতো সে এখন আর নেই, তখন সে তোমাকে খুঁজবে, তখন সে খোঁজার জন্য নিজে থেকে মেসেজ করবে, নিজে থেকে কল করবে, নিজে থেকে তোমাকে খুঁজে তোমার কাছে আসার চেষ্টা করবে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, যখনই আমরা সম্পর্কে এসে যাই, সম্পর্কে থাকা মানুষটাকেই আমার ধ্যান জ্ঞান অজ্ঞান সব ভেবে নিই। পরিষ্কার কথা, আমরা সেই মানুষটাকে ছাড়া আর কিছু বুঝতেও চাই না, আর কিছু ভাবতেও চাই না। আমরা এটাই সবসময় ভাবি যে ওই মানুষটা আমার জীবনে থাকলেই আমার সব কিছু সম্ভব হয়ে যাবে লাইফে, আর কোনো কিছুর দরকারই পড়বে না। কিন্তু সেই মানুষটাই যখন আমাদের ছেড়ে দিয়ে চলে যায়, যখন আমাদেরকে ধোকা দিয়ে দেয় বা আমাদেরকে কষ্ট দেয়, গুরুত্ব না দেয়, তখন আমাদের ফাটে, তখন আমাদের কষ্ট হয়, হয়তো। তাই জন্য সব সময় শুধুমাত্র সেই মানুষটাই আমাদের লাইফের সব কিছু, এটা ভাবা বন্ধ করো। এর জায়গায় তোমার কি করতে হবে? এর জায়গায় তোমাকে এটাই করতে হবে যে তোমার ফ্যামিলির যারা আরও মেম্বার্সরা রয়েছে বা তোমার বন্ধু যারা রয়েছে বা তোমার বন্ধু ফ্যামিলি এরা ছাড়াও তোমার পার্সোনাল নিজের কিছু যে রয়েছে সত্তা, যেটা নিয়ে তুমি বাঁচতে, যেটা নিয়ে তুমি ভালো থাকতে, তোমার কিছু হবিস, তোমার কিছু খেলা, তোমার কিছু কাজ, সেইগুলির দিকে মন দাও। কারণ এইগুলি তোমাকে ভালো রাখবে। যারা তোমার সাথে সম্পর্কের আগেও ছিল তাদের দিকেও একটু মন দাও, কারণ তারা তোমার সাথে সারাটা জীবন থাকবে, কিন্তু এই মানুষটা যদি তোমাকে ছেড়ে দিয়ে চলে যায় তুমি একা হয়ে যাবে। তাই সবসময় এই সব কিছু এটা ভাবা বন্ধ করে দাও। বোঝা গেল? ফোর্থ পয়েন্ট, এবার কি করতে হবে? নিজের দিকে একটু খেয়াল দিতে হবে। এতদিন কি করেছো সম্পর্কে, যেদিন থেকে এসেছো সেদিন থেকে মনে হচ্ছে যে আমি যার সাথে সম্পর্কে এসেছি সে আলটিমেট একজন মানুষ, তাই তো? এবার যখনই তুমি সেই মানুষটাকে আলটিমেট ভেবে নিয়েছো, সেই মানুষটা কি করেছে? তোমাকে প্রত্যেকটা সময় ধোকা দিয়ে গেছে, প্রত্যেকটা সময় কষ্ট দিয়ে গেছে, প্রত্যেকটা সময় তোমাকে ছোট করেছে, করেছে তো? তুমি নিজেকে খেয়াল দাওনি, নিজের উপর কোনো সময় দাওনি বা নিজেকে কোনো রকম ভালো রাখার চেষ্টা করনি। তুমি ভেবেছো ও ভালো থাকলে আমি ভালো থাকবো, সেটাই তো ভেবেছো। কিন্তু আলটিমেটলি কি হয়েছে? দিন শেষে গিয়ে তোমাকেই কষ্ট পেতে হয়েছে। তাই আজকের থেকে, হ্যাঁ এখন থেকে, এখন থেকে নিজের প্রতি ফোকাস করো, নিজেকে এমন একটা জায়গায় দাঁড় করাও যাতে এটা মনে হয় যে আমি কিছু করতে পারি, আর সেটা ওই মানুষটাকে ছাড়াও করতে পারি। ওই মানুষটা যে সব এটা কিন্তু নয়, ওই মানুষটা ছাড়াও আমার একটা জীবন আছে, ওই মানুষটা ছাড়াও আমার একটা আলাদা লাইফ আছে। নিজে কিছু টাকা ইনকাম করার চেষ্টা করো, দিন শেষে যাতে তোমার পকেটে কিছু টাকা থাকে সেটার চেষ্টা করো। কারণ সব কিছু থাকবে ভাই, সব কিছু থাকবে, কিন্তু তোমার পকেটে যদি টাকা না থাকে না, তোমার পাশে দাঁড়ানোর মতো কোনো লোক থাকবে না। এমনকি তুমি যেই মানুষটাকে প্রিয়জন বলছো না, সেই মানুষটা অন্যের হাত ধরে চলে যাবে। তাই টাকা ইনকাম করার চেষ্টা করো। পকেটে কিছু টাকা থাকলে মনও ভালো থাকবে, পকেটে টাকা থাকলে প্রিয়জনও সাথে থাকবে। বোঝা গেল? আর যখন এই টাকা আর এই তোমার ফ্যামিলি মেম্বার্সরা তোমার সাথে থাকবে না, তখন ওই ব্যক্তিটা তোমাকে এতটা ছোট করতে পারবে না, এতটা কষ্ট দিতে পারবে না। তুমি সবার থেকে আলাদা হয়ে গেছো, নিজে শুধুমাত্র ওর জন্য পাগল হচ্ছ, এই জন্য ও কষ্ট দিচ্ছে। কারণ সারাটা দিন তুমি ওর জন্যই ব্যস্ত থাকছো, নিজের জন্য কিছু করছো না, টাকা ইনকাম করার চেষ্টা করছো না, হবে না।
নিজে এইগুলি করো, টাকার দিকে দৌড়াও, ও তোমার পেছন পেছন দৌড়াবে। এটাই বাস্তবতা, এটাই সাইকোলজি। সাইকোলজি প্রয়োগ করো। আজকের দিনে দাঁড়িয়ে সাইকোলজি ছাড়া সম্পর্ক টেকে না, এটা বুঝতে হবে। তুমি যত ওর পেছন পেছন দৌড়াবে, ও তোমার থেকে আরও দূরে সরে যাবে, আরও তোমার থেকে বেশি দৌড়ে জোরে দৌড়াবে, যাতে তোমাকে ধরা না দিতে হয়। বুঝলে? আজ এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজ চলি, পরে দেখা হবে। টাটা।